হাই বন্ধুরা, welcome back to my channel. আমি পাপিয়া, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এটা আমাদের হচ্ছে যে গাজন হয়েছিল, গাজন উঠেছিল। আর হচ্ছে যে এটা কি হচ্ছে বলো তো, এটা হচ্ছে যে হিঁদোলা। অনেক জায়গায় অনেক রকমভাবে হিঁদোলা হয়, তো আমাদেরও এখানে অন্যভাবে একটু হিঁদোলা হয়। আমাদের বাপের বাড়িতে যেটা মুক্তেশ্বরে যে শিব গাজন হয়, সেখানেও কিন্তু সেখানের আলাদা হিঁদোলা, আর এখানেও কিন্তু মানে আলাদা হিঁদোলা। হিঁদোলাটা মানে একই রকম, কিন্তু বাট মানুষ যে হিঁদোলা করছে শুধু সন্ন্যাসীরাই যে হিঁদোলা করে সেটা না, এখানে আমাদের বাচ্চাদেরকেও হিঁদোলা করায়, যে যেমন মানে হিঁদোলা করতে পারে, মানে ছেলেরা আর কি, আর বাচ্চা বাচ্চা সে ছেলেই হোক আর মেয়ে হোক, এদের দিকে হিঁদোলা করায়। তো প্রথমে হচ্ছে যারা সন্ন্যাসী আছে তারা তো আগে করেই নেয়, তারপরে হচ্ছে যে বাচ্চা আর যারা যারা করতে চায় তারা করে। তো আমার ভিডিও শ্যুট করতে এখনও কিন্তু খুব লজ্জা লাগে, তার কারণ আমি তো দেশে গিয়েছিলাম, তো দেশে না আমি প্রচণ্ড আমাকে লজ্জা লাগে। দেশে ছেড়ে না আমাকেও ফাঁকে যদি কোথাও লোকের সামনে যদি বলে ভিডিও শ্যুট করতে, আমাকে খুব লজ্জা লাগে। আর লোকের সামনেও না আমাকে নাচ গান করতেও খুব লজ্জা লাগে। তো কী করবো, ওই জন্য ঘরের ভিতরেই আমি করি। আর আমি যে দেশে গিয়েছিলাম সেখানে বেশি আমি শ্যুট করি না, কারণ গরমের মধ্যে না আমার অসহ্যকর লেগে গিয়েছিলো, আর শ্যুট কী করবো আর খুঁজেই পাচ্ছিলাম না। তো গরমের জন্যই বেশিরভাগটা আমি শ্যুট করতে পারি না। আর ওখানে না মানে আমি দেশে অন্য রকম আর শহরে কিন্তু অন্য রকম, মানে দেশে দেশের মতোই থাকি আর শহরে শহরের মতোই থাকি। তো দেশে কিন্তু আমাদের, আমি তবু মাঝে মাঝে চুড়িদারটা পরে নিয়েছিলাম, কিন্তু অন্য সব জিনিস পরা যাবে না আমাদের ওখানে। তো গ্রামের মানুষ তো মানে গ্রামের মানুষের মনগুলো একটু কী বলবো, যাই হোক গ্রামের মানুষ গ্রামের মানুষের মতোই ওখানে ছিলাম। তারপরে যে অত ভিআইপি ভাবে ছিলাম তাও না। তো যাই হোক, তারপরে এই যে এখানে হিঁদোলা হয়ে যাওয়ার পর তারপরে এখানে এই যে মানিক লুকোনা হবে। তো এই যে মানিক যার মুখে হচ্ছে যে ফুল আছে, তো ওটা হচ্ছে যে মানিক। তো অন্য একজনের ঘরে পড়বে, আমাদের এখানে যেমন ঘরে পড়ে, কারো হয়তো বাচ্চা হয় না তাদের ঘরে পড়ে। তো একজনের ঘরে হচ্ছে যে ছেলের মানে ইয়ে আছে যে ছেলে হওয়ার জন্য, তার জন্যই তাদের বাড়িতে পড়বে। আর হচ্ছে এখান থেকে কেউ যাবে না, এখানে হচ্ছে যে তিনবার করে এরকম ঘুরবে, নাচানাচি করবে। তারপরে হচ্ছে যার বাড়িতে যাবে তার বাড়িতে যেয়ে হ্যাঁ মানিকটা পড়বে। আর এখানে হচ্ছে যে ঢাক বাজতে থাকবে, বাজতেই থাকবে, তিনবার ঘুরবে, তারপরে তো যাবে। আর আমাদের এখানটায় একটু ভিড় কম। আর আমি একটা কি, আমার একটা কি ভাগ্য ভালো জানো তো, ভগবানও জানে যে ও মনে কষ্ট পাবে যে বাপের বাড়িতে ওখানে হচ্ছে যে কী বলতো, ওখানেও গাজন হয় আর এখানেও গাজন হয়, বলে না ভগবান যেটা করে মঙ্গলের জন্যই করে। তো সেখান মানে আমার বাপের বাড়িতে যে গাজনটা হয়, তো গাজনটা যে এখন যে যেতে পারছি না, আমাকে সত্যি কথা বলতে ডাকে না, তো আমি ওই জন্য আমি যাই না। যেখানে সম্মান নেই সেখানে যেয়ে কোনো লাভ নেই, এটুকুই ভাবি। তো যাই হোক, তারপর হচ্ছে যে ভগবান বলে না, ভগবানও আছে, তো সে কিছু না কিছু ভেবেই এখানে বিয়ে দিয়েছে। আমার ওখানেও যেমন বাবা আছে, এখানেও সেরকম আমার বাবা আছে। এখানেও গাজন হয়, সেখানেও গাজন হয়, তবে কি না সেখানে একটু বিশাল রকমের হয়, এখানে অতটা করতে পারে না। তো যাই হোক, ছোট হোক বড় হোক, তবু তো গাজন, তবু তো ঠাকুরের ই হচ্ছে, তো এটাই অনেক সন্তুষ্ট। তো ভগবান যেটাই করে মঙ্গলের জন্য করে। আর চলে গেল এই দেখো হচ্ছে যে মানিক পড়ছে সে চলে গেছে। আর ওখানে অনেকক্ষণ ধরে ই হয়েছিল, আমি ঢুকতেই পারলাম না, কারণ আমি অনেক লাস্টে এসেছিলাম। আর ওই যে মানিককে নিয়ে গেল। আর এখানে হচ্ছে যে পাটা সব খেঁচে গিয়েছে, তো উনি যখন পড়ে কিন্তু ওনার একদমই জ্ঞান থাকে না। তো এখানে তুলে এনে তার মুখে সানজল টানজল সব দিল। এবার বামুন ঠাকুর, এই যে বামুন ঠাকুর, এটা বামুন দাদু আমাদের ওইখানেই আমাদের মানে ওইটাই আমাদের পাড়ার মানে গ্রামের বামুন ঠাকুর। আর ওখানেই একই সাথে আমাদের বাড়ি, একই জায়গায়। তো যাই হোক, তারপরে এই যে ওখানে মানিক লুকানো হয়ে গিয়েছিলো, তারপরে মানে মানিক ই হয়ে গিয়েছে, মানিকের কী বলে মানে মানিক জ্ঞানে চলে এসেছে, অজ্ঞান হয়ে গিয়েছিল, তার স্বাভাবিক হয়ে গিয়েছে। তারপরে এই যে এখানে হচ্ছে যে পুতুল নাচ, রাত্রে পুতুল নাচ হয়েছিল, তো পুতুল নাচ একটু দেখতে এসেছিলাম, ইচ্ছা যাচ্ছিল না আসার জন্য। তারপরে বললো তোরা অনেকদিন পর এসেছিস আর একটু দেখতে যাবি না, তো বলে ওই জন্য না দেখতে চলে এসেছি। আর অনেক কিছু হয়েছিল, ধুনা চুর যেটা হচ্ছে যে কি বলে আমি আমার এখন মনে আসছে না, তো যাই হোক ধুনা সেবা, তো ওইগুলোতেও আমি আসি না, সন্ধ্যাবেলা হয়েছিল। তারপরে হচ্ছে যে এই যে এটা একটু যদিও দেখতে এসেছিলাম, বেশিক্ষণ আমি থাকি না, কম সময়ই ছিলাম, কত আধা ঘন্টা মতো ছিলাম। তারপরে আমাকে পুতুল নাচ না অতটা ভালো লাগে না দেখতে, তো যাই হোক, তো পুতুল নাচ হচ্ছিলো, তো পুতুল নাচ আমাকে দেখতে ভালো লাগে না, ওই জন্য আমি চলে গিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই তো আসে না, সে হচ্ছে যে ঘুমিয়েছিল। আমরা যাওয়ার পর তারপরে দেখি না সে এলো, জানো তো। তো যাই হোক, আমি বাড়ি যেতে তারপরে এসেছে, আর সেও বেশিক্ষণ থাকে না, পালিয়ে গেছিলো। তো যাই হোক, আমরা হচ্ছে যে আমি তো বাড়ি চলে গেলাম। তারপরের দিনে যে আমাদের হচ্ছে যে এখানে জল ঢালা, তো এখানে হচ্ছে যে শরবত গুলাচ্ছে, যারা বাতি আছে জল ঢালার পর তাদের দিকে কিন্তু শরবত দেওয়া হবে। আর এই যে জল ঢালার ইয়ে লাইন চলে যাচ্ছে। আমরা যখন ছিলাম তখন দুটো লাইন ছিল, আর এখন দেখছি একটা লাইন। তো সবাই জল ঢালতে এসেছে, আর ভিড়টাও কিন্তু অনেকটাই হয়েছে, 3টা 4টা অবধি কিন্তু এখানে জল ঢালা হয়েছিল। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এটা হচ্ছে যে পুকুরটায়, যে পুকুরটায় হচ্ছে যে জল নেওয়া হচ্ছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাচ্ছি অন্য কোনো ব্লগে।